আসসালামু আলাইকুম। দেখুন, ছাত্র সংগঠনগুলা আজকে আন্দোলন করছে বিভিন্ন রাস্তাঘাটে।
ছাত্রদের উপরে টিয়ার গ্যাস মারার কারণে এই বিল্ডিং থেকে ফেলছে, তার জন্যই ছাত্ররা কেঁপে এই বিল্ডিং এর দরজা ভাঙচুর করছে।
আন্দোলনগুলা সফল করার জন্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষগুলা তারা একত্রিত হয়ে গেছে। এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটির ছাদের থেকে ছাত্রদের উপরে টিয়ার শেল, গ্যাস, রাবার বোমা, বিভিন্ন ধরনের অস্ত্রগুলা ব্যবহার করা হয়েছে এই ছাত্রদের উপরে। তার জন্য ছাত্ররা কেঁপে গেছে। এই বিল্ডিং এর দরজাগুলো দেখছেন যে এগুলো কিন্তু ভাঙচুর চলছে। বিভিন্ন ছাত্ররা কেঁপে গিয়ে এই বিল্ডিং এর গেটগুলা ভাঙচুর করছে। কিন্তু এটা করাটা ঠিক না। কিন্তু ওরা কিন্তু ছাদের থেকে কিছু অস্ত্রধারী, মুখোশধারী, হেলমেট বাহিনী কিছু আসছিল, ওইখান থেকে ছাত্রদের উপরে হামলা করছে। তারপর ছাত্ররা এখন কেঁপে গেছে। এই দেখুন, এখানে কিন্তু একদম গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেছে। আর কিছু বহদ্দারহাট মোড়ে কিন্তু ব্যাপক পরিমাণের পুলিশ সাজোয়া যান নিয়ে দাঁড়িয়ে আছে, তো ওরা এদিকে যাইতে পারছে না। এখন কিছুটা অংশের ছাত্র কমে গেছে, এখন উৎসুক জনতা একটু বেশি, কিন্তু ছাত্ররা অনেক আছে ওই পারে রাস্তার। আমি এই পারে দাঁড়িয়েছি, কারণ হলো সংঘর্ষ হচ্ছে দফায় দফায়। এটা হচ্ছে অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্সকে দেখুন কীভাবে এই যে আমাদের কিন্তু দৌড়াচ্ছে পুলিশে, কোনোরকম যান বাঁচানো ফরজ। এই যে অ্যাম্বুলেন্সটা কিন্তু ছাত্ররা ছেড়ে দিয়েছে। অ্যাম্বুলেন্সগুলো কিন্তু নিয়ে কোনো সময় দাঁড় করে রাখে না, কোনো রোগীর গাড়ি দাঁড় করে রাখে না, জরুরি প্রয়োজনীয় গাড়িগুলো দাঁড় করে রাখে না। ওরা কিন্তু খুব হিসাব কিতাব করে কাজগুলো করছে। কিন্তু ওদের উপরে যদি টিয়ার শেলগুলো না মারা হতো তাহলে কিন্তু এই এরকম হতো না। আর কিছু কিছু কাজ কিন্তু পুলিশের থেকেই করা হয়, যেমন ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল, আন্দোলন করছিল, ওরা কিন্তু কোনো ভাঙচুর করছিল না প্রথমে। কিন্তু যখন পুলিশ এসে ওদের উপরে রাবার বোমার, rubber bullet, tear shell নিক্ষেপ করা শুরু করে, তখন কিন্তু ওরা উত্তেজিত হয়ে যায়।
হুজুর, এই মারিও না
এর জন্যে কিন্তু ব্যাপক পরিমাণে সংঘর্ষ হয়ে যায় বহদ্দারহাট মোড়ে।
হুজুর।
আশপাশ অঞ্চলগুলো কিন্তু প্রচুর প্রচুর হাজার হাজার যদি বলেন স্টুডেন্ট এবং দলমত নির্বিশেষে সবাই কিন্তু রাস্তায় নেমে আছে আজকে। যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ওই যে ওরা কিন্তু ছাত্র ছাত্র সংগঠন এগুলা, ওরা কিন্তু এখন কিন্তু এখান থেকে চলে আসতেছে। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি আপনাদেরকে একটা দেওয়ার জন্যে, একটা ভিডিও দেওয়ার জন্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছি। তাও আমি একটু সরে যাচ্ছি, কারণ পুলিশ যে কোনো মুহূর্তে হামলা করতে পারে। আসলেই হামলা ভাঙচুরের প্রধান উৎস হলো পুলিশ। পুলিশে কিন্তু উস্কানোমূলক কাজগুলো আগেই করে, কিন্তু এই যে সাধারণ ছাত্রগুলো কিন্তু ভাঙচুর প্রথমেই করেছিল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা ওদের মতোই আন্দোলন করছিল, কিন্তু পুলিশ এই কাজগুলো করে, তার জন্য কিন্তু অনেক ভাঙচুর, অনেক ক্ষতির সম্মুখীন হয় সাধারণ মানুষ। এখানে ব্যাপক ব্যাপক ছাত্রছাত্রী এখানে আছে, কিছু উৎসুক জনতাও আছে, সবাই ছাত্রছাত্রী না, কিছু এমনি মানুষও পাড়া মহল্লা থেকে বের হয়ে দেখতে আসছে। এই গল্লিটার ভিতরে মনে হয় কয়েক হাজার ছাত্রছাত্রী আছে, এখানে জড়ো হয়েছে, যেহেতু ওইদিকে যাচ্ছে না, যাইতে পারছে না, তার জন্যে। এই যে দেখুন,
ছাত্র এবং পুলিশের দফায় দফায় সংঘর্ষ, তার সঙ্গে রয়েছেন আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ সহ
এখানে কিন্তু ওরা একটা স্লোগান দিচ্ছে, কিন্তু আমি যেহেতু কাছে যেতে পারছি না, কারণ যে কোনো সময় যে কোনো একটা ঘটে যেতে পারে, কারণ পুলিশ যেহেতু কাছেই আছে, তার জন্য আমি একটু দূরে দাঁড়িয়ে আছি।
পুলিশের ব্যাপক সংঘর্ষ।
এখানে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে এখন, এই যে এই যে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, আপনারা যদি দেখেন, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, শেষ পর্যন্ত শেষ ভিডিওগুলো দেখতে পারবেন কিভাবে দাউ দাউ করে আগুন ধরিয়ে দিয়ে এবং ছাত্রদেরকে দাওয়া দেওয়ার পরে যখন আবার দেওয়া হয় তখন কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয় তারা আরও বেশি। রাস্তার উপরে টায়ার জ্বালিয়ে বদ্দারের মোড়ে কিছু মোটর সাইকেল পুড়েছে, তা আমরা তো ভিডিও করতে পারি নাই, কারণ হলো এখানে ব্যাপক পুলিশ রাবার বুলেট মারা হচ্ছে, তো তার জন্যই দাঁড়াইতে পারি নাই। এবং বদ্দারের যে পুলিশ ব্রিজ যেটা আছে রাস্তার উপরে, ওইটা কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে। ভিডিওটা আমার করা আছে, পরে গিয়ে করছি, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে পারবেন, আমি দিব। এই যে এখন।